নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো রাশি কুম্ভ রাশিকে নিয়ে, এবং কুম্ভ রাশির ঠিক দ্বাদশে আমরা দেখতে পারবো রবির অবস্থান এবং মঙ্গল গ্রহ কুম্ভ রাশির ঠিক ষষ্ঠভাবে অবস্থান করবেন, যে জায়গা থেকে আহ মঙ্গল কিন্তু দৃষ্টি দেবেন রবিকে। অর্থাৎ এক্ষেত্রে সিক্স টুয়েলভের একটা কম্বিনেশন সিগনিফিকেন্টলি তৈরি হবে। এবং তাছাড়াও আমরা দেখতে পারবো দ্বাদশে অবস্থিত রবি, যে কিনা আপনাদের সপ্তম পতি, সেই রবি কিন্তু মঙ্গল গ্রহের উপরে দৃষ্টি দেবেন। এখানে একটা মিউচুয়াল অ্যাসপেক্ট তৈরি হবে ঠিক চোদ্দই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে, এবং তার পরবর্তীকালে মানে একুশে জানুয়ারি থেকে মঙ্গল বক্রগতির কারণে মিথুনে প্রবেশ করবেন এবং যতদিন সে মিথুনের অবস্থান করবে বা রবি যতদিন মকরে অবস্থান করবে ততদিন আমরা দেখতে পারবো সেই দৃষ্টি থাকছে। মূলত একুশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি রবির উপরে থাকবে। তাহলে আমাদের জানতে হবে যে কোন কোন বিষয়ে এই সংযোগ প্রভূত পরিমাণে ফল প্রদান করতে পারে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে মঙ্গল রবির কম্বিনেশন যথেষ্ট শুভ। মূলত রবি হলেন রাজা, রবি হলেন আত্মা, এবং মঙ্গল তিনি হলেন এনার্জি, শক্তি, সেভিয়ার, সেনাপতি। সিগনিফিকেন্টলি এই সংযোগ আপনার এনার্জি, আপনার অন্তর্নিহিত শক্তিকে এনহান্স করতে অনেক বেশি সহযোগিতা করতে পারে। কোনো কারণবশত যেখানে আপনার বারংবার মনে হচ্ছে যে আপনি আপনার শক্তি হারিয়ে ফেলছেন, কোনো কারণবশত যেখানে আপনি বারবার রিয়েলাইজ করতে পারছেন যে আপনি ঠিক যেভাবে এগোচ্ছিলেন, যেভাবে এগোতে চাইছিলেন ঠিক সেইভাবে এগোতে পারছেন না, এরকম জটিলতা কোনো কারণবশত আপনার জীবনচক্রে বারংবার হয়তো আসছে। আমি মনে করি সেই সকল ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে কিন্তু দেখব। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির যে বিষয়বস্তুগুলো নিয়ে এতটা ডুয়ালিটি, যে ডিসিশনগুলো নিতে পারছেন না, দীর্ঘদিন ধরেই ভাবছেন যে একটা ডিসিশন নেবেন, যে ডিসিশনটা আপনি এর আগে অনেকবার চেষ্টা করেছেন প্রাপ্তিকারী নেওয়ার জন্য, কিন্তু নিতে পারেননি, সেই ধরনের বিষয়বস্তুতে বিস্তর পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে চলেছে। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রদান করছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির এনহান্সমেন্ট প্রচুর ক্ষেত্রে আছে। কুম্ভ রাশির এই সংযোগের প্রভাবে যারা বিদেশে আছেন, যারা বিভুঁইয়ে আছেন, তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে। ইভেন যারা বিদেশ বা বিভুঁইয়ে যেতে চাইছেন, বর্তমানে হয়তো আপনি বিদেশ বা বিভুঁইয়ে নেই, আপনি রয়েছেন দেশে বা অন্য কোনো রাজ্যে এবং আপনার অনসাইট যাওয়ার অত্যন্ত ইচ্ছা, কিন্তু আপনি এর আগে সুযোগ পেয়েছেন, সুযোগ কাজে লাগাতে পারেননি, আর বর্তমানে আপনি সুযোগের জন্য অপেক্ষা করছেন কিন্তু সুযোগ আসতে চাইছে না। এই ধরনের জটিলতার মধ্যে যারা আছেন, এই ধরনের অসুবিধার মধ্যে যারা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সিচুয়েশনকে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন এবং ডে বাই ডে নেগেটিভ প্রভাব থেকে, নেগেটিভ ডিটোরিয়েশন থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট বা সংশয় আমার অন্তত নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দ্বিতীয় পতির অবস্থানটাও ইম্পর্টেন্ট। দ্বিতীয় পতি বর্তমানে চতুর্থে আছেন, যদিও রেট্রোগ্রেড, কিন্তু নাইন্থ ফেব্রুয়ারি থেকে তিনি কিন্তু রেট্রো থেকে ডিরেক্ট হবেন। এটাও যদিও কুম্ভের জন্য অনেকটা শুভ একটা সংবাদ। এই এই সময়কালের মধ্যে বলে এই বিষয়টা কিছুটা প্রভাবশালী কেন, সেটার কারণ বলি। কারণ একই সময় নাইন্থ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতির সরল দৃষ্টি আমরা দেখব রবির উপরে, মঙ্গলের দৃষ্টি বক্র দৃষ্টি সেটা আমরা দেখব রবির উপরে। তার মানে ইভেন্ট অত্যন্ত সিগনিফাই হতে চলেছে। কিছু ব্যয় বাড়তে পারে, কোনো কোনো ক্ষেত্রে প্রপার্টি পারচেস করার ইচ্ছা ছিল, বহু চেষ্টা করেছেন আগে প্রপার্টি পারচেস করার জন্য, কিন্তু বাধা এসেছে। ফাইনালি গিয়ে আপনি আর প্রপার্টি পারচেস করে উঠতে পারেননি। সেখানে নানা রকমের নেগেটিভিটি, নানা রকমের সমস্যার জায়গা বারংবার আপনার তৈরি হয়েছে। আমি মনে করি প্রপার্টি পারচেজ ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে সমস্ত জাতক জাতিকারা প্রভূত পরিমাণে নেগেটিভিটি ফেস করেছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি থাকবে, তারা যথেষ্ট উন্নতির জায়গায় পৌঁছতে পারবেন। কুম্ভ রাশি যাদের বাড়ি নিয়ে সমস্যা, গৃহ নিয়ে সমস্যা, রেন্ট নিয়ে সমস্যা, রেন্টে প্রপার্টিতে আছেন সমস্যা, বা আপনার বাড়িতে দীর্ঘদিনের ভাড়াটিয়া আছে তাদের নিয়ে সমস্যা, অর্থাৎ যদি আপনার স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে কোনো সমস্যা থেকে থাকে, তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট এই সঞ্চারে বাড়বে। তবে এই সঞ্চার কিন্তু কিছুটা খরচ আপনার করাবে, সেটি বিদেশে যাওয়ার জন্য হোক, সেটি বাড়ি বা গৃহ চেঞ্জ করানোর জন্য হোক। দেখুন, একটা চেঞ্জের ভাইবস আছে, that's very true. অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার স্থাবর হস্তান্তর হতে পারে, আপনি কোনো একটা নতুন স্থাবর ক্রয় করতে পারেন, অর্থাৎ হস্তান্তর হওয়ার যে কম্বিনেশনটা থাকে সেটির যোগ কিন্তু অত্যন্ত স্ট্রংলি দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকাগণ তারা পুলিশ ডিপার্টমেন্টে কর্মজীবনের সাথে এনগেজড, যারা অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন রকম ডিপার্টমেন্টে আছেন, রাশি আপনার কুম্ভ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সংযোগের প্রভাবে বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। অর্থাৎ এই বিষয়টা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় অন্ততপক্ষে আমি প্রকাশ করছি না যে আপনাদের ডেভেলপমেন্ট আমরা এই সংযোগে বা বেটার টু সে এই সঞ্চারে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দেখতে পারবো। বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন তার থেকেও অন্ততপক্ষে একটা বেটার পরিস্থিতি আপনি তৈরি করে এগিয়ে যেতে পারবেন বলে আমি বিশ্বাস করি। মাথায় রাখতে হবে সিচুয়েশন জীবনচক্রে বিভিন্ন রকমের আসে, ধীরে ধীরে আমরা চেষ্টা করি সেই নেগেটিভ সিচুয়েশন থেকে বেরিয়ে আসা। সাড়ে সাতি চলছে এবং সিগনিফিক্যান্ট টাইম, কারণ দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, দ্বিতীয় পতি চতুর্থে, রাশিতে শনি, দ্বাদশে বৃহস্পতির বক্রদৃষ্টি, দ্বাদশে রবির অবস্থান, একই সাথে আমরা দেখতে পারবো অষ্টমে কেতু, প্রচুর পরিমাণে গুপ্ত শত্রুতা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বারংবার কষ্ট দিচ্ছে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের অন্যতম প্রবলেমের কারণ হলো গুপ্ত শত্রুতা, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তাহলে গুপ্ত শত্রুতা রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গা অনেকটাই যে তৈরি হতে পারে এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। নিশ্চিন্তে থাকা যেতে পারে, এই সকল বিষয়ে দক্ষতার বিকাশ ঘটবে, এই সকল বিষয়ে অনেক বেশি পজিটিভিটির মাত্রাক্রম তৈরি হবে। এবং আমি বস্তুত মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির ডেভেলপমেন্ট আছে। কিছু কিছু শত্রু অলরেডি ক্ষতি করেছে, কিছু কিছু শত্রুর কারণে বিভিন্ন রকমভাবে আপনার মেন্টাল প্রেশার এনহ্যান্স করেছে, মেন্টাল প্রেশার নানা রকমভাবে আপনাকে কষ্টের মধ্যে রেখেছে। আমি মনে করি সেই সকল বিষয় থেকে অন্তত পক্ষে নিশ্চিন্তে থাকার মতো একটা অবকাশ আপনার জীবনচক্রে আসবে। And I don't have any doubt regarding this. নিশ্চিন্তে থাকতে পারেন। মাথায় রাখতে হবে যাদের শত্রুতার কারণে কোনো স্থাবর নষ্ট হয়েছে, কোনো অর্থ নষ্ট হয়ে গিয়েছে অলরেডি, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা দেখতে পারবো। এমনিতে অর্থনৈতিক বিষয় নিয়ে বহু জাতক জাতিকা বহু রকমের প্রেশারের মধ্যে থাকেন, বারবার লক্ষ্য করতে পারেন আপনার অর্থনৈতিক জায়গাটা ঠিকঠাক জায়গায় আসে না। কুম্ভের মধ্যে বহু জাতক জাতিকা বিশ্বাস করে ঠকেছেন এবং সবথেকে ইন্টারেস্টিং, সিম্পলি কথায় বলতে গেলে চিটেড হয়েছেন, প্রতারিত হয়েছেন। তাহলে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা অলরেডি চিটেড হয়েছেন, অলরেডি প্রতারিত হয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনও হতে পারে আপনার হারানো কিছু, আপনার অপ্রাপ্তি ঘটেছে এমন কিছু পুনরায় পেতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে এই সময়ে জব প্রাপ্তির জায়গা থাকবে, নতুন ধরনের সুযোগ, নতুন ধরনের অফার প্রাপ্তির সংযোগগুলো আমরা কিন্তু খুব স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। মাথায় রাখতে হবে, আমি বিশ্বাস করি পার্সোনালি যে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চললেও রবি মঙ্গলের এই যে সংযোগ, এটি আপনাকে একটা বাড়তি এনার্জি দেবে। যে এনার্জি, যে শক্তি আপনাকে কাজ করতে অনেক বেশি সহযোগিতা করবে। দেখুন, জীবনচক্রে এমন টাইমিং আসে যে সময় জাস্ট আমাদের একটা সাপোর্ট দরকার, একটা পুশিং দরকার যে না ঠিক আছে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কেউ আমাকে জোর করছে না তুমি এই কাজটা করো। তো তখন হয় কি যে যদি ভিতরের মধ্যে বা মনের মধ্যে কোনো ক্লান্তি থাকে, মনের মধ্যে কোনো দুর্ভাবনা থাকে, সাময়িক সময়ের জন্য হলেও সেই দুর্ভাবনা চলে যায়। তখন আমরা একটা কাজে মনোনিবেশ করতে পারি এবং পজিটিভিটি ম্যাক্সিমাম টাইমেই পাই। সিগনিফিকেন্টলি এটা কিন্তু বারংবার হচ্ছে রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি কুম্ভদের সাথে। কুম্ভর মধ্যে এনার্জি আছে, অ্যাবিলিটি আছে, বিভিন্ন দক্ষতার বিকাশ বারংবার ঘটেছে বলে মনে হয়, কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো একটা জায়গায় গিয়ে আর এগোতে পারছেন না, কোনো একটা জায়গায় গিয়ে তাদেরকে স্টাক হয়ে থাকতে হচ্ছে এবং সেই স্টাক হয়ে থাকা পরিস্থিতি থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারেন। That's very true. আপনি চেষ্টা করেছেন কিন্তু এর আগে ব্যর্থ হয়েছেন। আমি মনে করি যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে আছেন, অত্যন্ত টেনশনের মধ্যে আছেন, অত্যন্ত চিন্তার মধ্যে আছেন, একদম চিন্তা করবেন না, পরিস্থিতি স্বাভাবিক হবে। যাদের লোন হয়ে গেছে বেশি, হ্যাঁ এই সংযোগটা কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবাচ্ছে। যাদের লোনের মাত্রা বেড়েছে, প্রচুর পরিমাণে লোন তৈরি হয়ে গিয়েছে, যারা টেন্সড আছেন যে না লোন রয়েছে কি করব, কিভাবে ম্যানেজ করে চলা যেতে পারে, কিভাবে নিয়ন্ত্রণ করে চলা যেতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি পজিটিভিটি এক্সপেক্ট করছি। অর্থাৎ এটা বলা যেতে পারে যে আপনার লাইবিলিটি অনেকটা মিনিমাইজ হবে। যাদের লাইবিলিটি অত্যন্ত বেশি আছে, লাইবিলিটি নিয়ে চিন্তায় আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রা কম বাড়বে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। লাইবিলিটি কমবে বলেই আশা রাখছি, লাইবিলিটি মিনিমাইজ হবে বলেই আশা রাখছি এবং লাইবিলিটি কমিয়ে নিতে হবে সিগনিফিকেন্টলি। আপনার যে লাইবিলিটিগুলো আছে সেগুলো মিনিমাইজ করুন। যাদের লাইবিলিটির কারণে ল লিটিগেশন তৈরি হয়েছে, টেন্সড একদম হবেন না, পরিস্থিতি স্বাভাবিক হবে, কিছুটা স্রোতের অনুকূলে অবশ্যই আসবে। এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনার পরিস্থিতি উন্নত থেকে উন্নততর হতে পারে। এবং আমি মনে করি যে মনের মধ্যে শঙ্কা না রেখে যে কোনো কাজে সততার সাথে ঝাঁপিয়ে পড়তে হবে। কুম্ভ রাশির অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে কর্ম পরিবর্তনের সুযোগ পাচ্ছেন কিন্তু কনফিউজ। যদি আগে থেকেই প্রসেসিং স্টার্ট হয়ে যায় অবশ্যই করুন। একুশ তারিখের পরে যদি সুযোগ আসে দু একবার ভাবতে হবে, তারপরে ডিসিশন নিতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।